আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা ভাজা করতেছি। এই মাছগুলো দিয়ে আজ হচ্ছে আমি মাছের চপ বানাবো, তাই হচ্ছে মাছগুলো ভেজে এখন বাটিতে তুলে নিয়েছি। এগুলোর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে লেবুর রস চুকিয়ে দেওয়ার পরে এটার মধ্যে হচ্ছে ব্রেড ক্রাম দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। এর আগে হচ্ছে আমি এই মাছটার মধ্যে একটু ময়দা দিয়ে গোলাবো, তারপর হচ্ছে একটু ডিম, একটা ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে আর এখানে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে তারপর ডিমটা একটা ভেঙে দিলাম, এটা দিয়ে গোলাবো। সুন্দরভাবে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে চুবিয়ে চুবিয়ে এটাকে ভেজে নেব। এর আগে আমি হচ্ছে হলুদ, মরিচ, লবণ অ্যাড করে বাকি মশলাগুলো দিয়ে ভেজে নিয়েছি মাছটাকে। এখন হচ্ছে বাকি উপকরণ দিয়ে সয়া সস, লেবুর রস, ময়দা আর হচ্ছে ডিম দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দরভাবে। এখন হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে চুবাবো। সুন্দরভাবে মাখা চাখা করে নিচ্ছি, সুন্দরভাবে মাখা মাখা চাখা মাখা চাখা মাখা চাখা করে নিচ্ছি। এখন হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে একটা একটা করে দিয়ে দিব। এই দুর্দান্ত রেসিপিটা খেতে এতটাই অসাধারণ, আপনার না খেলে পুরাই মিস করবেন। চাইলে বানিয়ে ফেলতে পারেন ঝটপট এই সুন্দর মাছের চপ রেসিপিটা। এর মধ্যে সামান্য একটু টেস্টি সল্ট অ্যাড করে দিলাম। এখন আবারও একটু সুন্দরভাবে মাখা চাখা মাখা চাখা করে নিচ্ছি। এখন তো সম্পূর্ণ রেডি হয়ে গেল। এরপর হচ্ছে ব্রেড ক্রামের মধ্যে, এখানে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে ব্রেড ক্রাম, ব্রেড ক্রামের মধ্যে একটা একটা করে মাছের পিস সুন্দরভাবে চুবিয়ে চুবিয়ে ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি। আর হচ্ছে প্লেটের মধ্যে, হাফ প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আবার একটা চুবিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মাখানো প্রায় শেষ হয়ে আসছে। আমি 6 পিস এখানে চপ বানানোর জন্য নিয়েছি, মাখানো তো হয়ে গেছে। এটা আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দেব আর মিনিমাম 2 থেকে 3 ঘন্টার জন্য। আপনার ছেলের বেশি সময় রাখতে পারেন, এটাতে আর মাছটা শক্ত হবে। এখন ভাজা ভাজা করব, ভাজার জন্য তেল দিয়ে দিব।